বিজেপির নির্মীয়মান কার্যালয়ে আগুন, ঘটনাটি খানাকুল থানার চিংড়া গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতবাটি এলাকায়। গতকাল মারধর করেছে তৃণমূলের প্রাক্তন প্রধানকে। অভিযোগ ছিল বিজেপির দিকে, আজ অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগের পাল্টা অভিযোগে উত্তপ্ত খানাকুলের রাজনৈতিক মহল। একদিকে দেখাবো খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি বললেন, অন্যদিকে দেখাবো তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী পাল্টা কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি।
দেখুন, গতকাল গভীর রাত্রে একদল তৃণমূল কংগ্রেসের হারমাদ আমাদের এখানে একটা পার্টি অফিস তৈরি হচ্ছিল এই রঞ্জিতবাটি গ্রামে। এই পার্টি অফিসটায় আগুন ধরিয়ে দেয়। প্রথমে কিছুটা আগুন ধরে, আমরা দেখতেই পাচ্ছি যে কিছুটা আগুন ধরে নষ্ট হয়েছে। তারপর এটাকে পুরোপুরি না ধরাতে পেরে পাশেই একটা সরস্বতী পুজোর প্যান্ডেল ছিল, ঠাকুর বিসর্জন হয়েছে দুদিন আগে, প্যান্ডেলটা খোলা হয়নি, সেই প্যান্ডেলে আগুন ধরায়। প্যান্ডেলের পাশেই একটা স্কুল রয়েছে যেখানে শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা এতে পড়াশোনা করে। সেই স্কুলটা পর্যন্ত আগুনে নষ্ট হয়ে যেতে পারত। তৃণমূল কংগ্রেস কি চাইছে, কোন জায়গায় নিয়ে যেতে চাইছে খানাকুলকে, কোন সন্ত্রাস তৈরি করতে চাইছে? এরা স্কুলকেও রাখছে না, স্কুলেও আগুন ধরিয়ে দিচ্ছে, এরা ঠাকুরের প্যান্ডেলে আগুন ধরাচ্ছে। বিজেপির মাচা তো দূরের কথা, এরা ঠাকুরের প্যান্ডেলটা, মণ্ডপটা পর্যন্ত ছাড়ছে না। এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অবিলম্বে প্রশাসনকে কঠিন ব্যবস্থা নিতে হবে। আমরা জানি যে বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যেদিকে নাড়াচ্ছে সেদিকেই নড়ছে, বাকি আর এরা অন্য কিছু দেখতে পায় না। খানাকুলেও কালকে আমরা দেখলাম একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনায় পুলিশ ঝাঁপিয়ে পড়েছে। অথচ যখন এমএলএর গাড়ি ভাঙা হয়, যখন এমএলএকে এমএলএর উপরে অ্যাটাক করা হয়, পেট্রোল বোমা ছোড়া হয়, তখন এই পুলিশ দেখতে পায় না। যখন তৃণমূল কংগ্রেসের নেতারা বন্দুক হাতে নিয়ে, বোম হাতে নিয়ে ছোটে, পুলিশকে বোম মারে, তখন এই পুলিশ দেখতে পায় না। খানাকুলের বুকেই পঞ্চায়েত নির্বাচনে পুলিশকে বোম মারার মতন ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ সেখানে কোনো স্টেপ নেয়নি, ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। আমরা চাই অবিলম্বে যারা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনারা জানেন যেই আমাদের প্রাক্তন প্রধান কার্তিক ঈশ্বর সহ যে যেভাবে মারধর করেছে, খানাকুল খানাকুল যে হেলথ সেন্টার সেখানে ভর্তি হয়েছিল, সেখান থেকে গিয়ে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। এরা একটা মিথ্যাভাবে একটা অভিযোগ করছে। আপনারা জানেন যে আমাদের এই বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী যে একশো দিনের টাকা যাদের বাকি আছে তাদের দিয়ারেতে আমরা যেমন ক্যাম্পে ক্যাম্পে ঘুরছি, আমাদের কর্মীরা সুন্দরভাবে তাদের সহযোগিতা করছে, করে একশো দিনের কাজের টাকাটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছে দিল্লি থেকে আপনার রাজভবন পর্যন্ত আপনারা জানেন, সেইটাকে এরা চাপা দেওয়ার জন্য নানা রকমভাবে একটা নাটক করছে। তা ওরা যতই নাটক করুক, কারণ ওরা বুঝে গেছে যে বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি। যতই আকর চড়ার চেষ্টা করুক, মারবে ধরবে, যত যেমন আমাদের আছে না, ঘাসকে যত কাটবে তত বাড়বে, ওরা যত সন্ত্রাস করবে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, পাশে আছে।
এই যে ওদের জ্ঞান নেই, ওরা তৃণমূল তৃণমূলের বেলায় ছুটে চলে যাবে। তৃণমূলে কিছু পুড়ে যাক না, আজকে এফআইআর করো সব, ঠিক আছে?
কথাবার্তা শুনলেই এমনি রাগ ধরে যাবে।
হ্যাঁ একদম নিশ্চয়ই, কেন এফআইআর করবে না? এত বড় কাণ্ড ঘটেছে, এফআইআর হবে না মানে? পুড়েছে।
সামনে এসো না, ওই সামনেটা ওখানটা।
হ্যাঁ।
এই হরে কৃষ্ণ।